সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। এখন সকাল 6:30 বাজে। তো এখন দেখেন কুয়াশা পড়ছে, প্রচুর কুয়াশা আমাদের গ্রামে, আমাদের এলাকায় কুয়াশা। এই যে রাস্তা, তো আমি একটু বাজার যাবো। তো গতকাল আমি হাটে গেছিলাম, একটা হাটে, তপ্তাশালা হাটে কয়, গরু কেনার জন্য। তো গরু কিনতে পারি নাই, ভালো দিকে পেলাম না, সাইজ টাইজ বেশি দামেরও না, কম দামের মধ্যেই, মোটামুটির মধ্যেই, কিন্তু পাওয়া গেল না এরকম সাইজের। তো আমরা তো আসলে পালার জন্য চেষ্টা করতেছি, দেখি একটা গরু পালমু, কিন্তু যাতে পাতে না হয়, এটা ভয় করে বেশি। আনলাম ভালো দেখে, অথচ আনলে পরে হয় সমস্যা করে। আমাকে মেন উদ্দেশ্য হলো যেন একটা গাই থাকবো, গাভী থাকবো, দুধ টুধ যেন ঠিক মতো দোয়ানো করানো যায়, এই উদ্দেশ্যে। কিন্তু এরকম গাই পাওয়া যায় না, না পেরে এসে পড়ছি, হাটের দিকে এসে পড়লাম। তো আজকে সকাল এখন, তো আমি একটু বাজার যাবো, কিছু সবজি কেনাকাটা করে নিয়ে আসি। তো ওই যা আমি বাড়ি থেকে আমার রাস্তায় এসে পড়ছি।
বন্ধুরা, বাজার থেকে কেবল এলাম, খাবার বসি। কালকে ভাত ছিল, রাত্রে জল দেওয়া হয় নাই, রাত্রের ভাত। তে আমরা কই বাংলা ভাষা হিসেবে কই, আমার এলাকায় করকরা ভাত। করকরা মানে বাসি ভাত। রাত্রে রেখেছিলাম, তো শীতের দিন তো এখন চলছে, ঠান্ডা রয়েছে। করকরা ভাত আমরা আগে খাইছি, খুব মজা লাগছে ছোটবেলায়। তো কইছি আজকে রেখে দাও, ভালো লাগবে, শীতে পড়ছে। তো তরকারি আসলো গতকাল রাত্রিতে, চচ্চড়ি ছিল, ওইগুলো দেখাইছি। আমি আবার কইলাম যে কয়টা মরিচ দাও, শুকনা মরিচ আর হলো রসুন দিয়া ডইলা, তারপর তেল দিয়ে খেয়ে নিছি। তো বাজার গেছিলাম, মাছ আনি আজকে বাজার থেকে, সবজি টবজি কিনে আনছি, আর একটা মুরগি আনছি, ব্রয়লার। তো মা আবার এদিকে সকালবেলায় রেডি হয়েছে, সখীপুর যাইব। তো আমার পিসাতে ভাই আছে, পিসাতে ভাই বাসায় যাইব। আজকে এসে পড়বো বিকেলের দিকে হয়তো।
তো গেলাম, দেখে থাকি।
দিদি, টাটা।
টাটা।
হবিতে হবেন খালি কাতি মাসে বেলা।
দিদি, দুপুরে বলবো।
ও গাই ফের কয়েন ঠাকুরপুর গো। কয়েন বলে ন যায় একদিন, এত আহে তো না। ওই যে ও সুহিনীরা, টুম্পা, তোর কাকি, কাকা। পিসিমাও তো আহে না কতদিন ধরে। ঘর দিলে পরে আর পিসিমা আহে না।
যাও যাও যাও, এক ঘন্টা করে যাও। লবণ তো মেলা দিন যায়, ফালাস না।
তো বন্ধুরা, আমরা তো ওই যে একটাই গরু এখন। তো আগামী মঙ্গলবার আছে হাট আছে একটা, দেখি পাওয়া যায় কিনা একটা আবার।
ঘুরান না ও বারে বারে।
একটা তো একা একা থাকতে মন চায় না, জোড়া ধরে থাকলে সে ভালো লাগবে গরুর।
হ্যাঁ হ্যাঁ, একার আবার যত্ন থাকে বেশি, খাওয়া দাওয়া ভালো হয়, দুইটার যেটি দেওয়া না একটা রেডি দেওয়া নয়, কিন্তু খেবার চাই না, এটাই সে কথা। হ্যাঁ, একা থাকলে আদর করে খাওয়ার লাগে, আর যদি 10 জন থাকে তাহলে কারাকারি করে খায়, কার আগে কারা খাইব পাল্লা পাল্লি ধরি।
বসি দেওয়া হইলো কুড়ে ভাত।
হ্যাঁ হ্যাঁ, নিচে দিয়ে এনে দিয়েছে এই ধারে, ওই যে হুইনারি কি জানি কালা কার্পেট কয় নাকি জানি কয়,
খালি খুঁজে মায়েরে খুঁজে কোনে গেল মাই।
মায় বিয়ে হানে আর ব্যয় ব্যয় বোন হয়ে গেছে গা। খা বাবা খাও, আমার বুদ্ধি বুদ্ধি খাও।
তো এই যে বাজার থেকে মুরগি আনছি, তো মোটামুটি
অনেকদিন পরে তো আনলো মাছ।
পূজা তো আজকে স্কুল আবার খোলা।
মাংস আনলে খালি শুক্রবার শনিবার করে আনলে এটা ওটা বাইতে থাকে ভালো লাগে, তা তো আবার সারা আনলো না,
হ্যাঁ, কালকে আনতে পারলাম না, আমি আবার গেছিলাম এক জায়গায় যেতে।
সারা আনলো না। মা আবার গেল সখীপুর কোন সময় আইবো না, ডুব দিলাম চানি করুম অবশ্য স্কুলে যাম গা, তাই তো এগুলো বলে বানিয়ে নই একবার হেইরে তৈরে ডুব দিলে কি হইব, তারা ওরা করবার যে আরো তারা ওরা হয়ে যায়।
বেকেরটা তো জ্বালিয়ে গেল, আমার না জ্বালিয়ে ভালো লাগে না তো।
ওবনে সমস্যা নাই, যেটি সে ওটি গড়া দিলি না, একটা একটা করে যাবো। পাতলা রাখো মুস্তাকে, এত
এত পাতলা ও ভালো না, গাছ ছাড়া কি ফল ধরবো? আগে গাছটা হলে সে ফলটা ধরবো। তুমি পাতলা কয়টা কয় দুই গাছে যেটা ধরবো, চার গাছে কি হিডি ধরবো না, বেশি ধরবো না।
তো কথা স্কুল থেকে আইলো, পূজা তো স্কুলে গেছে আগে সকালবেলায়, তো কথারে নিয়ে গেছিল স্কুলে মাই। তো ওখানে যে তরকারি আনাজপাতি কুটবো। আজকে কি রানবা তাহলে?
কি রান্ধবো? মুরগি না আনছো?
টেনশনে তো বাঁচি না, আজকে কি খাম, কালকে কি খাম।
আজকে তো
তারপরে তো মুরগি তো রানবাই, তারপরে কিছু সাথী।
পেঁচকালি আনছো, শিং মাছ ভিজাইছি।
হ্যাঁ,
পেঁচকালি দিয়া শিং মাছ দিয়ে রান্ধবো।
দিহি পেঁয়াজ কালি দে।
এই যে পেঁচকালি দিয়ে শিং মাছ দিয়ে রান্নাবো।
পেঁয়াজ কালি না, ওটা পেঁয়াজ পাতা। কালি মধ্যে দেওয়া শির যেটা। তো আজকে পেঁয়াজের আটি আনলাম, তো এটা 40 টাকা নিচ্ছে আধা কেজি, 600 গ্রাম।
শুনলে হইব না।
টমেটো একটা আনছো মাংস দিয়ে নিয়ে। টমেটোর যে দাম ওখানে এই খাওয়া 250 টাকা কেজি, 250 টাকা কেজি টমেটো।
আনছো তো তাহলে।
বললাম 250 গ্রাম নিয়ে যাই।
তা তো তোমার 250 গ্রাম দিছি বাহারে। আমার পেস্টি চুলে দাও বাবা।
তো মা তো সখীপুর গেছে, আইতে আইতে মানে দুপুর করে যাবে না?
কই এত দিছি বলে দুপুরে দুপুরে এ গেলে এ হবে অনেক সময়।
ওই তো যাই গো, আইতে আইতে বিকালে দুপুর ভাত খেয়ে আইবো একবারে। বাসায় গেছে, যাই এর বাসায়।
কার সঞ্জয় বাসায় গেছে। কি করবো তাহলে তো বিকালে রানলি ভালো হইতো।
রান তো সে পূজা হয় আনতে আগে।
তাহলে সকালে রান্ধা নাই তো পরে বিকালে রান্নতে ভালো হইতো। হ্যাঁ
সঞ্জয় কেরা?
তো কাকা।
ও।
কি পাপা পাপা।
কেমন জানি কেইলা করছি আমি।
তো আনাজপাতি কাটা শেষ হইলো, তরকারি কাটা।
আজকে দুইটাই নিছি, মাংসের তরকারি নিছি আর খালি যে শিং মাছ দিয়ে একটু কিছু খালি।
শিং মাছ দিয়ে পেঁয়াজের পাতা দিয়ে রান্না করবো।
হ, কালকের মতো দুইটাই রান্না। একটা খালি মাংসের তরকারি না, একটা রান্ধন না কিনা। ও কথা আমাগো। এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, লবণ দিয়ে দিলাম। আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। ধনের গুঁড়া, হলুদ, অনেক কষানো দেই নাই, গন্ধ তো বেরোই। মাংস রান্না নিতে শুরু করি। তো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে ভালো করে। রসাটা দিয়ে দিই। হরে কৃষ্ণ গোবিন্দ। আজকে কেমন জানি আকাশটা মেঘ মেঘ একবারে না বৃষ্টি নামবো, আন্দার করে উঠছে। তোমার আজকে, হ্যাঁ, আজকে তোমারটাই মজা হইব।
বন্ধুরা, হয়ে গেছে তরকারিটা, তো অনেক জাল করলাম। কথা মনে আজকে মাংস পোলাও রান্না করবা নিছি জুমরে, দক্ষিণ মুড়ে ঠেলাপাতিতে। আমি তোর পোলাও নেই নাই, মাংস নিছি। কয় মা আমারটা মজা হইবে, আমি কই, তোমারটাই মজা হইব। হয়ে গেছে গা। জিরে গরম মশলা বেটে নিলাম, জিরা বাটা, আর গরম মশলা বাটা।
তুমি আমার মা। বার্থডে।
হয়ে গেছে, নামিয়ে ফেলাই।
হয়ে গেছে?
হয়ে গেছে।
তাহলে এখন আমি জামা পরে এখন খেতে এখন আমি
ভাত হয় নাই তো বাবা, ভাত এনো।
আরে বুঝতাছ না।
মাংস খাইবে?
হ।
খেয়ে নি।
চামড়া দেখাবো আমি।
আর কিছু খাইবে না। মোবাইলে চাপ দাও সমানের মধ্যে।
মানে এই যে লাল বাতিতে।
হ্যাঁ। কামড় দিয়ে দিছে তোমার একবারে লাল টকটকায় খেয়াল হয়েছে। দিলাম একটা খাবার জন্য
এটা পেঁয়াজের পাতা দিয়ে শিং মাছ দিয়ে রান্না করছে, সরষের নাগাল।